ছোড়াঘাট করে দিলেন।
সভাপতি ডক্টর নির্মল কুমার সাহা স্বাগতম। মাননীয় জেলা সভাপতি স্বাগতম। গুরুর গুরু মহাগুরু mithun chakraborty স্বাগতম। mithun chakraborty স্বাগতম। গুরুর গুরু মহাগুরু mithun chakraborty স্বাগতম। mithun chakraborty স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। mithun chakraborty স্বাগতম। mithun chakraborty স্বাগতম। গুরুর গুরু মহাগুরু mithun chakraborty স্বাগতম। mithun chakraborty স্বাগতম। ডক্টর নির্মল সাহা স্বাগতম। ভারতীয় লোকসভা প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা স্বাগতম। mithun chakraborty স্বাগতম। mithun chakraborty স্বাগতম। mithun chakraborty স্বাগতম।
আরে আপনারা বিশৃঙ্খলা করবেন না,
স্বাগতম।
বিশৃঙ্খলা করবেন না কেউ।
মাননীয় mithun chakraborty স্বাগতম। চক্রবর্তী স্বাগতম। মাননীয় mithun chakraborty স্বাগতম। মাননীয় mithun chakraborty মহাশয় স্বাগতম। গুরু গুরু মহাগুরু mithun chakraborty স্বাগতম। গুরুর গুরু মহাগুরু mithun chakraborty স্বাগতম। গুরুর গুরু মহাগুরু mithun chakraborty স্বাগতম। স্বাগতম ভাই, স্বাগতম।
এরপর নারী শক্তি ত্রিশূল দিয়ে বরণ করবে। আমাদের নারী শক্তি দাদাকে ত্রিশূল দিয়ে বরণ করে দেবেন। অনামিকা দি এবং বিনীতা দি, অনামিকা দি এবং বিনীতা দি।
কেননা দেখবেন একজন ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছেন আর কমেন্ট্রি সেই নিয়ে বসেছেন, মঞ্চ প্রান্তর থেকে বল নিয়ে বলটা দিয়েছেন, উনি তুলে মেরেছেন, বোধহয় 6 হবে, না হলো না, বাউন্ডারিতে একজন দাঁড়িয়ে আছে, টপ করে ক্যাচ ধরে আউট। এখন যে ধরেছে সে এবার ব্যাট করছে, একজন দৌড়চ্ছে বল করতে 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 টাক কুচুক করে লেগে স্লিপে আউট হয়ে গেল, দুজন আউট। এবার তিনজন নেমেছেন মাঠে, আবার বল করতে আসছেন, তার মধ্যে চেঁচিয়ে উঠল আউট আউট। বলে কেন আউট কেন হলো? বলে ওখানে হিট উইকেট হয়ে গেছে, নিজেই মেরে দিয়েছে উইকেটে। আর চতুর্থ জন ছিলেন, সে বললেন আমি খেলবো না, ওই যে আউট হয়ে গেল। এখানে কিন্তু এটা হতে চলেছে। তাহলে আমাদের ডাক্তার সাহেব কোথায়? ডাক্তার সাহেব হলো আম্পায়ার। বারবার বলছেন তোমরা সুস্থভাবে স্বচ্ছভাবে ফেয়ার গেম খেলো, কিন্তু এরা ফেয়ার গেম খেলতে রাজি নয়। সেই জন্যই তিনটে নো বল দিয়েছে, ডাক্তার সাহেব তাকে আউট করে দিয়েছে। তিনটে wide ball out, hit out, out. মধ্যিখানে মাঠে দাঁড়িয়ে আছেন শুধু ডক্টর নির্মল সরকার আর পুরো স্টেডিয়াম জয় হো নির্মল সরকার, জয় শ্রীরাম। দেখবেন এই আওয়াজটাই হবে। আমি কোথাও গিয়ে বক্তৃতা টক্তৃতা দিই না, যেটা আমার মনে হয় সত্যি, কারণ যা এই সরকার করেছে, যা করছে সব শুনেছে, এরা সবাই বলেছে। আমি বলছি ভোট দেওয়ার আগে তোমরা 5 মিনিট ভেবে তারপরে ভোট করো। আমি এখানে আমার অনেক মুসলমান ভাই বোন আছে, আমি তাদের দিকে তাকিয়ে বলছি, এই CAA মিথ্যে প্রচার করা হচ্ছে, আমি তার জিম্মা রইলাম। মিথ্যে প্রচার হচ্ছে। সিএ হলো আপনার নাগরিক হবার আইন, সিএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়। দেখুন ভাই, আমি
চুপ কর।
এখনো পর্যন্ত 6-7টা কমপ্লিট করেছি।
হ্যাঁ
যে 7টা কমপ্লিট করেছি, 7টা না 8টা যেগুলো করেছি সেখানে সব খুবই পজিটিভ ভাইবস।
হ্যাঁ
দেখে মনে হচ্ছে কে পাবলিক রেসপন্স করছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ খুব ভালো, একটা গুড ফিলিং আমি এক্সপেক্ট করছি।
দাদা, আজ এখানে তো অধীর চৌধুরীর জায়গা, সে মানে পাঁচবারের সাংসদ।
দেখুন, আমি স্পেশালি কোনো ক্যান্ডিডেট বা কোনো পার্টি নিয়ে কথা বলি না। আমি আমার ক্যান্ডিডেট নিয়ে, আমার ডক্টর সাহেব আছেন তার নিয়ে কথা বলবো, আমাদের পলিসি নিয়ে কথা বলবো, তারপর আমরা পাবলিকের হাতে ছেড়ে দেবো।
দাদা আজ আজ আজ
দাদা, কালকে আপনি মিছিল করেছিলেন, আজকে আবার মিছিল আছে, সভা আছে, কিরকম রিয়াকশন পাচ্ছেন মানুষের কাছ থেকে?
হ্যাঁ, এখনও তো করিনি ভাই, করি তারপর বলবো।
মানুষকে পরিবর্তন চাইছে?
না দাদা, আজকে যে সভা, আজকে যে ভোট হচ্ছে সেখানেও দেখা যাচ্ছে বিস্তর অভিযোগ আসছে আর কি, গন্ডগোল হচ্ছে
আসবেই আসবেই, কেননা এমনি সোজা বাংলায় কেউ জিততে পারবে না এখানে। এখানে বুঝতেই পারছেন কি বলছি।
2 ঘন্টায় 241টা অভিযোগ জমা পড়েছে আজকের ভোটে।
হ্যাঁ,
2 ঘন্টায় 241টা অভিযোগ জমা পড়েছে ভোটে।
আজকের ভোট। আজকের নির্বাচন, আজকে
আজকে যে নির্বাচন হচ্ছে।
2 ঘন্টার মধ্যে
241টা অভিযোগ জমা পড়েছে।
তো পড়বেই, আর কি হবে, আর তো কোনো উপায় নেই। কেন সভ্যভাবে এখানে ভোট হওয়া খুব মুশকিল আছে।
দাদা, অধীর চৌধুরীর ছবি হবে 100 বলে ছবি বলেন আপনি।
না, এটা আমি বললে কি বললাম, আমি কোনো ক্যান্ডিডেট বা কোনো পার্টি নিয়ে আমি কোনো প্রচার করি না। আমি আমার পলিসি নিয়ে, আমার বিজেপি নিয়ে কথা বলি, আর সেটাই স্ট্যান্ড বাই করবো। Thank you ভাই।
দাদা, বাংলায় কটা সিট পাবে? দাদা, বাংলায় কটা সিট
ঠিক আছে দাদা, thank you
হ্যাঁ,
পাবে?
দাদা, thank you.
এইসব বলা এখন মুশকিল।